আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজ রবিবার, বৃষ্টি বৃষ্টি চতুর্দিকে। গত শুক্রবার শনিবার যাত্রীর যে চাপ দেখছিলেন, লঞ্চ বেশি, যাত্রী অনেক, কিন্তু রবিবার ও সোমবার বৃষ্টির কারণে যাত্রী প্রায় নেই বললেই চলে। বৃষ্টিতে অনেকটা যাত্রী কমে গিয়েছে। যে যাত্রী শুক্রবার শনিবার দেখেছিস তার ঠিক উল্টো চিত্র দেখতে পাচ্ছেন। লঞ্চ ঘাটে যাত্রী প্রায় তার তিন ভাগের এক ভাগ হয়ে গিয়েছে একমাত্র বৃষ্টির কারণে। আপনি দেখছেন বৈরী আবহাওয়া, লঞ্চগুলো এখানে বেঁধে রেখেছে, যাত্রী নেই। ঢাকা যাওয়ার যাত্রী ঈদ শেষে মানুষ যেভাবে সপরিবারে ঈদ করতে এসেছে তেমনিভাবে সপরিবারে আবার ঢাকার দিকে ফিরে যাচ্ছে। শুধুমাত্র বৃষ্টির কারণেই মানুষ অনেকটা কমে গিয়েছে। খুব সম্ভবত বৃষ্টি কমলে আবার যাত্রী আসা শুরু হবে। বৈরী আবহাওয়ার কারণে, সিগন্যাল পড়ার কারণে যাত্রী এখন অনেকটাই নেই বললেই চলে। গত শুক্র শনিবার যেভাবে যাত্রী ছিল তার প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পারাবত ৮ লঞ্চটি ঘাটে বিচ্ছে, যেটি রায়হানের পরিবর্তে চলে। এইদিকে বেরিয়ে আছে বুগদাদিয়া ১৩, যেটি ১০টা ৪০-এ ছেড়ে যাবে। বুগদাদিয়া পারাবত ৮ ছেড়ে যাবে ১১টা ৫ মিনিটে। যাত্রীর চাপ প্রায় নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন বুগদাদিয়া ১৩ এই দিক দিয়ে প্লেস করে রেখেছে। ওই দিক দিয়ে ঢাকা থেকে এসেছে ইমাম হাসান, সেটি যাত্রী নামিয়ে অবসর সময় পার করছে। দেখুন যাত্রী কিভাবে আসতেছে, যাত্রী প্রায় অনেকটাই কম। ঈদে যে যাত্রী এসেছে সে যাত্রী আরও যাওয়ার জন্য এক সপ্তাহ সময় লাগবে সেটি অনুমান করা বলা হয় হইতে পারে, যেতে পারে। কিন্তু বৃষ্টির কারণে যাত্রী অনেকটাই থেমে গিয়েছে। আবার বৃষ্টি কমলে বা খরা হলে, রোদ বৃষ্টি কমে গেলে হয়তো সে তখন আবার যাত্রী বেড়ে যাবে। আর সপ্তাহখানেক ঈদের যাত্রী ঢাকা যাওয়ার চাপ থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু ফেরিঘাট থেকে পারাবত ৮ নেমে এসেছে, সেখান থেকে যাত্রী নামছে। আর চাঁদপুর ঘাট দিয়ে যে যাত্রীগুলো ঢাকা যাবে, দু ধরনের যাত্রী মুখোমুখি, এই কারণে অনেকটা মানুষ দেখা যাচ্ছে এই জায়গায়। শুক্রবার শনিবার যাত্রীদের চাপ ছিল, এখন তার উল্টো চিত্র দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল পারাবত ৮, ১১টা ৫ বাজে। রহমত ভিড়ে গিয়েছে বুগদাদিয়া ১৩-র জায়গায়, এখন পারাবত ৮-এর জায়গায় চলে আসবে রফরফ। রহমত ঘাট প্লেস করতে একটু বিলম্ব হচ্ছে।
এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোমবারের ভিডিও। এর আগে একটা ভিডিও দেখছিলেন, সেটা হচ্ছে রবিবারের ভিডিও। মোটামুটি দুই দিনের ভিডিওতে দেখতে পাচ্ছেন যাত্রী নেই বললেই চলে। শুক্র শনি যেভাবে চাপ ছিল এখন তার উল্টো চিত্র। দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে কমেন্টস ও সাবস্ক্রাইবের মধ্যে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।